অনেক বছর পর একটু ফুটানি দেখাইলাম। তা বাসে করে কোথায় গেলাম, কত হাজার টাকা ট্যাক্স দিলাম, তারপরে ঘরে এসে কি কি খাইলাম। আমি কোরিয়াতে আছি 17 বছর, এই প্রথম কোন কোন মাছ কিনলাম, কোথা থেকে কিনলাম, সন্ধ্যার সময় কোরিয়ান খাবারে কি কি ছিল আজকের মেনুতে। মে মাসের 20 তারিখে, মানে এই বছরে 2025 সালে গিয়েছিলাম কোরিয়ার ট্যাক্স অফিসে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Kalponasouth Korea থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা কিন্তু ভালোই আছি। ওই যে দেখেন ব্যাগ নিয়ে যাচ্ছে, বাজারে যাবে। কোরিয়ানরাই করে, যদি কখনো বাজারে যায় হাতে ভারী কিছু বহন করতে চায় না, ওইরকম কার্ট নিয়ে চলাচল করে। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে আপু একটা বেবি নেওয়ার জন্য। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি, ছোট্ট করে বলে দিই, আমরা চেষ্টা করতেছি। আর একটু ডিটেলসে যদি সময় পাই তা আমি বলে দেব। দেখেন কত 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 গোলাপ ফুল। কোরিয়ার এখন অনেক রাস্তার পাশে এরকম গোলাপ ফুল দেখতে পাবেন। আবার গোলাপ ফুলের ফেস্টিভ্যাল হচ্ছে, রোজ ফেস্টিভ্যাল। রোজ ফেস্টিভ্যালে এখনও যাওয়া হয়নি, গত কয়েক বছর আগে গিয়েছিলাম। তা আমি হাঁটতে হাঁটতে বাস স্টপে চলে আসছি। এইখানে নিচে ওই যে কাজ হচ্ছে রাস্তায়, ওই নিচে মাটির নিচ থেকে ট্রেন হবে তো, ওই জন্য কাজ হচ্ছে। তাই যে বাসগুলো দেখেন, এই বাসটা না আসতেছিল, তাও মাঝখান দিয়ে চলে যাচ্ছে, কিন্তু ওনারা দুইজন উঠবে, কিন্তু বাসটা না নিয়েই চলে যাচ্ছিলো। তা আমি কিন্তু ভিডিও করতেছি দেখে উনি তাড়াতাড়ি ওইখানে থামছে, আর উনি বারবার করে হাত নাড়াচ্ছিল। আমি ওই যে বাসে উঠলাম, আর এই সামনের সিটগুলো দেখেন অনেক কিন্তু ফাঁকা আছে, হলুদ, তারপরে হচ্ছে পিঙ্ক কালারের। পিঙ্ক কালারের হচ্ছে প্রেগনেন্সি মহিলাদের জন্য, আর হলুদ কালার হচ্ছে যারা অসুস্থ, হাঁটতে চলতে পারে না, ওই যে বিশেষ আমাদের যারা আছেন তাদের জন্য। আর একেবারে সাধারণ সিটগুলো তো এই যে যেমন আমি বসেছি ওই কালারের সিটগুলো। তো খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, মাত্র কয়েক মিনিট লেগেছিল। বাস 2 স্টপ পরে বা 3 স্টপ পরে আমি নেমে গিয়েছি এখানে। তো ওইখানে নামার চাইতে আবার এইখানে নামতে পারতাম একটু সামনে। তা আমরা এত দূর পর্যন্ত হেঁটে চলে আসছি, এই যে সামনে এই বিল্ডিংটাতেই যাব।
আয়া পড়ছি, আয়া পড়ছি, অফিসে আয়া পড়ছি।
এটা হচ্ছে কোরিয়ার একটা সরকারি অফিস, ট্যাক্স অফিস। আমি ট্যাক্স দিতে আসছি, আর খুব বেশিক্ষণ লাগে না, অল্প একটু সময়ের মধ্যে কাজটা শেষ হয়ে গিয়েছিল।
এখানে প্রতি মাসে আমি মানে আমার যেটাই হয় সেখানে আমি 12,000 টাকার মতো আমার আসে, ট্যাক্স আসে প্রতি মাসে। আর এইবার বছরে আসছে 18,000-এর একটু বেশি আসছে। আমি হাসতেছি কারণ bangladesh এ এরকম আসে না যে ইউটিউব ফেসবুক করলে কোনো টাকা পয়সা অন্য ইসে থেকে যখন আসে ট্যাক্স দিতে হয় না, কিন্তু কোরিয়াতে যখন আমি কোরিয়ান যে এটা টিন সার্টিফিকেট, কোরিয়ান টিন সার্টিফিকেট যেহেতু আমি ইউজ করতেছি সেহেতু আমার এই ট্যাক্সটা দিতেই হবে। যদি আমি ট্যাক্স না দিই তাহলে আমার দরকার নেই ইউটিউব করা বা ফেসবুকেরই করা। এখন ফেসবুক থেকে আমার কোনো আর্নিং হয় না, এটা অনেক সময় অনেক জায়গায় বলছি। আমার প্রবলেম আছে দুইটা পেজেই, আমি ইউটিউবের উপর বেশি ফোকাস করি। এখন কথা হইতেছে আপনাদের দোলাভাই বলে খাজনার চেয়ে বাজনা বেশি, আমার কি করে। তারপরে সে একটা জিনিসই করে কি, আমার সময় অনেক দ্রুত কাটে, অনেক ভালো কাটে, যদিও ভিউ হয় না, অনেকে দেখেই না বড় ভিডিওগুলোতে, তো একেবারে নাজেহাল অবস্থা। হ্যাঁ, bangladesh এর লোকজনরাই ভালো আছে, ট্যাক্স দিতে হয় না bangladesh এর টিন সার্টিফিকেটের উপরে। কোরিয়াতে যারা আছেন কোরিয়ার টিন সার্টিফিকেট ইউজ করবেন না, একদমই করবেন না। কোরিয়ার টিন সার্টিফিকেট ইউজ করলে আপনাকে ট্যাক্স দিতে হবে।
বাস স্টপে বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস এক একটা এক এক সময় আসে। আমি যে বাসটাতে যাব ওই বাসটা 45 মিনিট পর আসবে।
ট্যাক্সিতে করে যাওয়া যায়, কিন্তু ট্যাক্সিতে করে যাব না, বাসে করে যাব। এখন অনেকেই আমাকে কমেন্ট করে, আপু আপনি কিন্তু একটু বেশ কিপটে আছেন। ভাই বিশ্বাস করেন প্রচুর টাকা নেয় ট্যাক্সিতে উঠলে, তার চেয়ে বাসে করে চলে যাব, যেদিকেই যাই না কেন কমের ভিতরে যাওয়া যায়। আমার নানারা আসতেছে, সব আমার নানা।
এই জায়গাটা আমাদের অত্যন্ত পছন্দের বলতে পারেন বা প্রিয় একটা জায়গা। পছন্দ কি জানি, আমি যখন জব করতাম তখন জিওকে নিয়ে এই রোড দিয়ে যাতায়াত করতাম, জিওকে সাথে করে নিয়ে আসতাম। এইখান থেকে জিওকে প্রায় আমি তুলে দিতাম ডে কেয়ার সেন্টার বা কিন্ডারগার্টেনের যে বাস আছে সেই বাসে। এই জায়গাটাতে আমি অপেক্ষা করতেছি। মাঝে এই জায়গাটা সুখ দুঃখ হাসি কান্না প্রচুর মানে স্মৃতি জড়ানো। সুখের চাইতে আমার মনে হয় কি দুঃখের স্মৃতিগুলো অনেক বেশি। মানে দুঃখ ধরেন একবার দুইবার দুঃখ পাইলে না, কষ্ট পাইলে সেটা মানে এত বেশি ভারী হয়ে থাকে বুকের ভেতরে, সেটা কিন্তু জমাই হয়ে থাকে, সেটা কিন্তু আর ছাড়ানো বা একেবারে কোথাও ফেলে দেওয়া যায় না, সব সময় চলতে থাকে। তা বাসের ভিতরে দেখছেন কত সুন্দর, আর সিনারিগুলো অনেক সুন্দর। এখন আমি নেমে যাবো, বললাম না যে 2টা বা 3টা স্টেশন পরে হাইটটা যেতে খুব সম্ভবত 15 মিনিট বা এরকম লাগে। তা আমি সবসময় বাসে এইভাবে যাতায়াত করি, আর তা না হলে ট্যাক্সিতে।
এখানে বৃদ্ধরা, একেবারে বৃদ্ধরা সবজি বিক্রি করেন এবং সবজিগুলো তারা এখানে বসে বসে বাইসা বাইসা বিক্রি করে। সবাই যাদেরই দেখবেন সব বেছে বেছে বিক্রি করতেছে, শুধুমাত্র বৃদ্ধরা যারা আছেন। আর ওই পাশে আরো কয়েকটা দোকান আছে যারা খুবই ব্যস্ত। এখানে একটা মাছ আছে একেবারে ইলিশ মাছের মতো দেখতে, এই যে এই মাছটা একেবারে ইলিশ মাছের মতো দেখতে।
저 혹시 안 찍었는데요. 그냥 감사합니다. এই দোকানটাতে কোনো সময় বাইসে বাইসে করে না, এমনি বিক্রি করে ফল, তারপরে এখানে সে সবজি। মার্টে চলে আসছি। বানানা খেতে ইচ্ছা করতেছে, বানানা নিব। বানানা একবার নিছি না, আবার নিব। 2 কেজি আলু দেখেন তো এইখানে। এইখান থেকে দুইটা নিয়ে যায়। ছনি অঙ্ক এগুলো এত ঝাল বুঝছেন, এত পরিমাণে লাগে। আপনাদের দুলাভাইয়ের পছন্দের ভেজি মিলবি।
এখন এইখানে কি হয়েছে, এখানে আমি ভুল করে ফেলছি, ভেজিমিল বি বলছি কিন্তু আমি নেয়ার সময় এ নিয়ে ফেলছি, বুঝছেন? এ নিয়ে চলে আসছি, আমি প্যাকেটটাও খুলে ফেলছি। বাড়িতে আসার পরে আপনাদের দুলাভাই বলতেছে তুমি এ কিনা নিয়ে আস।
সমুদ্রের সি ফুড দিয়ে তৈরি করা এটা।
কোরিয়ান যে স্যুপগুলো করি সেই স্যুপে দেওয়ার জন্য এই মাংস।
হানু, গরুর মাংস, সব গরুর মাংস। হানু দেখেন, হানু হানু হানু, সব গরুর মাংস। কত কত ব্যাটারি, আমি একটা ব্যাটারি লয়ে যাই। এখানে মার্ট থেকে কিনলে একটা সুবিধা আছে, ডেলিভারি ফ্রি, ও কোনো সমস্যা নাই, ফ্রিতে বাড়ি পর্যন্ত, একেবারে ঘর পর্যন্ত দিয়ে আসবে। এইটাই ভালো লাগে। আর এই দেখেন কোনো ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়া লাগে না। যদি আপনার মনে হয় কোনো খাবার নিয়ে যাবেন তো নিয়ে যেতে পারেন। বানানা কিনছি তাও দিয়ে আসছি। আমি ব্যাগ নিয়ে আসি না আজকে একটু, কারণ ওই যে গেছিলাম বাইরে। দেখেন কবুতরগুলোর কিন্তু কোনো মালিক নেই, কোনো মালিক নেই। রাস্তার পাশে কি সুন্দর ফুল বিক্রি করতেছে, ফুল গাছ, ফুল গাছ বিক্রি করতেছে, অনেকে কিনে। আমিও মাঝে মধ্যে এর আগে কিনছি, এখন আর কিনি না। আইসক্রিম নিব, এই যে এগুলো নিব, ভানিলা স্বাদের, বুঝছেন? আপনাদের দুলাভাই এইগুলো পছন্দ করে।
ওই করিস না, আচ্ছা আইসক্রিম। আহারে দেখেন তিনটা আইসক্রিম কিনে কি ঢং আর ফুটানি দেখাইতেছে।
그럼요.
আমি এখান থেকে আর ভাই একটা মেয়োনেজের ইয়ে নিয়ে যাই, আর একটা বানানা মিল্ক।
বাবা রে বাবা, আপনারা অনেকেই আছেন এই ফুটানি মহিলার ভিডিও দেখেন না, ভালোই করছেন বুঝছেন। দেখেন অবস্থা, বাড়ি এসে আবার ওইটা গরম করতেছে, ওই যে ভাতটা কিনে নিয়ে আসছে।
সত্যি কথা বলতে কি, কোরিয়াতে জব করলে ফুটানিটা আমি অনেক দেখাইতে পারি, এটা পাউরুটি রয়েছেন, তা এই ফুটানিটা আমি দেখাইতে পারতেছি না, কারণ জব ছেড়ে দিছি, ঠিক আছে? এখন এর জন্য আর ফুটানি দেখাইতে পারতেছি না। এই ফুটানিটা দেখাইলে তখন আমি যখন জব করছি তখন এর ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন যে ফুটানি কারে বলে, একবারে ফুটানি বুঝছেন, এস লেভেলের ফুটানি। এখন আর সেই ফুটানি দেখাইতে পারি না। অনেক আপুরা বলে না, আপু আপনি কাজ করেন না কেন, সত্যি তাদের কাছে কৃতজ্ঞ, কেন কাজ করি না। আপনারা আসলে কাজ করবেন, একদম সত্যি কথা, ফুটানি মেলা দেখাতে পারবেন, কিন্তু এখন আর দেখাইতে পারি না, কারণ জব করি না। জব করলে বেশ ফুটানি দেখায়।
আমি ত্রিকোণের এই যে একটা gimbab বলেন বা সামখাক gimbab, ট্রায়াঙ্গেল gimbab কিনে নিয়ে আসছি। এটা খোলার একটা নিয়ম আছে, মাঝখানেরটা এক, অবশ্যই এক প্রথমে খুলতে হবে, তারপরে 2, তারপরে 3 নাম্বার, নাম্বার অনুযায়ী খুললে পরে এটা সুন্দর থাকবে, ভেতরে শৈবাল বা ওই খিমটা দেওয়া আছে ওই যে সবুজ কালারের, ওইটা ঠিক থাকবে। যদি আপনি এমনি খোলেন বা অন্যভাবে খোলার চেষ্টা করেন তাহলে খিমটা ছিঁড়ে যায় আর সম্পূর্ণভাবে খোলা যায় না। তাই আমি এক এইভাবে ধরে যে টান দিয়ে খুলে নিলাম। এখন 2 নাম্বার ধরতে হবে, অবশ্যই আপনি স্টেপ বাই স্টেপ করবেন তাহলে সবচাইতে সুবিধা হবে। এই যে আমি এখন 2 নাম্বার আস্তে আস্তে ধীরে ধীরে এই যে খুলে নিলাম দেখেন। তারপরে হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারটাও একসাথে খুলে নেবেন তাহলে সবচাইতে ভালো হবে। অল্প একটু খাইয়া একটু পরে খুলবো করলে না মাঝে মাঝে দেখা যায় যে খিমটা ছিঁড়ে যাচ্ছে, তো একবারে খুলে নিলে সবচাইতে ভালো হয়। আর তার সাথে ছিল তো এই যে বানানা মিল্ক, এটার ভেতর হচ্ছে সামচি টুনা can, মানে ওই যে টুনা can একেবারে সুন্দর করে দেওয়া, সাথে মেয়োনেজ দেওয়া। ভাই রে ভাই, এটার যে কি টেস্ট, আমার না প্রচুর পরিমাণে মজা লাগে এটা খাইতে। আমি খুবই এনজয় করি এটা খাওয়ার সময়, মানে নাচ গান সব চলে আসে আমার। এটার ভেতরে কেমন দেখায়, এত সুন্দর। তো আজকে থেকে আমি আমার ভিডিওর কোনো এক সাইডে মাঝখানে বা এইভাবে আমি কলি Kalpona South Korea লিখে দিব, কারণ ইউটিউবে বা ফেসবুকে আমি যত ভিডিওই আপলোড করি না কেন টিকটকে এবং ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ফেক আইডি, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আমার ভিডিওগুলো, জিওর ভিডিওগুলো, আপনাদের দুলাভাইয়ের ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে ওরা টাকা ইনকাম করে। আমি এদের ব্যাপারে কোনো অ্যাকশান এখন পর্যন্ত নেই নাই এবং আমাকে অনেকে বলতেছেন আপু অ্যাকশান নেন, তা নাহলে কিন্তু পরে সমস্যা হয়ে যাবে। আমি সত্যি সত্যি তাদের বিরুদ্ধে অ্যাকশান নেব। bangladesh এর সাইবার কমিটি বা যেখানেই হোক না কেন আমি কমপ্লেন করব লিখিতভাবেই। এইভাবে লিখে দিলেও অনেকে বারবার জিজ্ঞাসা করেন আপু এটা দেশের টাকা নাকি কোরিয়ান ওন, কি লিখছেন বুঝি নাই। ভাই এই যে কোরিয়াতে যারা থাকে তারা না সবাই এইভাবে কোরিয়ান ওনটাকেই বাংলাতে লেখে এইভাবে। মোট 4761 টাকা 90 পয়সার আমি বাজার করেছিলাম এই মাছগুলো। ওই মাছটা আমি আগে কিনেছি, কিন্তু তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, গুলশা কোরিয়াতে আছে এই 17 বছর, কিন্তু এই তিনটা মাছই আমার একেবারে প্রথম কেনা হয়েছে। কচুরলতি তো আগেও কিনেছি।
মাছ কিনছি, দেশীয় মাছ। ভাই রে ভাই, এটা হচ্ছে আইস, যাতে খাবার নষ্ট না হয়, ঠিক আছে, মানে মাছগুলো যাতে নষ্ট না হয়, ডিপের মাছ এবং তাজা তাজা কিনছি। এর আগেও অন্যান্য মাছ কিনছি, কিন্তু এইখান থেকে ইলিশ মাছ আমি প্রথমে কিনছিলাম, খুব ভালো হয়েছিল। পিছনেই আছে ভেজি মিলবি, ওটা ফ্রিজে থুইতে হবে। আর কি কি কিনছি, কচুরলতি 2 প্যাকেট ডিপের, সব দিয়ে কত পড়ছে সেটাও বলবো, আর এই মাছের দাম কত পড়ছে তাও দিয়ে দেবো অনেক। ট্যাংরা মাছ, গুলশা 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 নাকি, একেবারে পরিষ্কার করা, বাছা সমস্ত কিছু, শুধু রান্না মানে ধুয়ে আবার রান্না করলে হবে, বুঝছেন? এই হচ্ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এটার হচ্ছে কই, হ্যাঁ কই, কই মাছ, ঠিক আছে, খুব সম্ভবত মাথা ছাড়া কই মাছ, কারণ মাথা রাখলে না বেশি তাড়াতাড়ি গন্ধ হয়ে যায়, তো সেজন্য মাথা ছাড়া। আর এইটা হইতেছে তেলাপিয়া মাছ, 1.3 কেজি না 5 কেজি এরকম, মানে 1.5 কেজি বা 1300 গ্রাম এরকম, এরকম পিস পিস করা তেলাপিয়া মাছ। বড় ভাই দেখেন, একটা তেলাপিয়া মাছ যদি এত বড় হয়, এই তেলাপিয়া মাছ ভাই রে ভাই, এত বড় তেলাপিয়া মাছ, ও। আর এইটা হচ্ছে গিয়া গুজরি ট্যাংরা, আমার পছন্দের ট্যাংরা। আর এই গুলশাপটা আমি এইভাবে অর্ডার করছি ভাই, এখন ধুইয়া ঠুইয়া ফ্রিজে রাখতে হবে। এই যে যে মাছগুলো কিনছি, এই মাছগুলো বাংলাদেশি টাকাতে পড়ছে,
4761 টাকা 90 পয়সা পড়ছে।
আর কোরিয়ান ওনে পড়ছে ডেলিভারি চার্জ সহ 56,000।
দেখ, এই তো কিনলাম। রান্না বান্না করলে আপনাদের দেখাবো অনেক কি কি রাঁধছি। আর
আমি এই মাছগুলো কিনেছি korea BD mart BD থেকে, এখনও রান্না করি নাই, প্যাকেট খুলবো, রান্না করব, তারপরে আবারও রিভিউ দেব।
Thank you ভাইয়া।
এই দিনটা ওই যে বললাম না, জিও স্কুল থেকে একটু তাড়াতাড়ি আসছিলো, ওই দিনে আর একটা ভিডিও আপলোড হয়েছিল জিওর gimbab খাওয়ার। আর আজকে রাতের খাবার ছিল gimbab, তারপর কোরিয়ান স্টাইলের ভাত, আর ওই পাশে ছিল কিমচি, কয়েক পদের কিমচি আমি তৈরি করছি, কিমচি ছিল। জিও এই পাশেই বসা ছিল, কিন্তু ওর শরীরটা ভালো ছিল না, পেটে বেশ ব্যথা ছিল। কিন্তু বাড়িতে আসার পরে পেটে ব্যথা নাই, কিন্তু তারপরেও আমি ওকে ভিডিও করি নাই, কারণ আমি বলতেছিলাম যে না তোমাকে আজকে আর করবো না, কারণ তোমার যেহেতু একটু ইয়ে আছে, ও একটু নিরিবিলিতে খাচ্ছিল। আমি বলছি ঠিক আছে তুমি তোমার মতো করে খাও, তোমার বাবাকে ভিডিও করি। আর এই যে gimbab কিনে নিয়ে আসছিলাম, আবার গিয়ে যে ফেনিজম বলি আমরা, যেখানে 7-Eleven বা কনভিনিয়েন্স মার্ট, CVS food, এখান থেকে gimbab অনেকগুলো কিনে নিয়ে আসছিলাম। জিও একটা খাইছে, আর বাকি দুইটা ছিল ওইটা দিয়েছিলাম ওদের সন্ধ্যার খাবারে।
পরিশেষে।
আবারও বলে নিই, যারা টিকটক ইনস্টাগ্রামে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে আপলোড করতেছেন তাদের জন্য এটাই কিন্তু শেষ ইয়ে, যে এইভাবে ডাউনলোড করেন না, ভিডিও আপলোড করেন না, আমি আপনাদের বিরুদ্ধে সাইবারে যাব, সুতরাং সাবধান। আপনারা যদি এখন সাবধান না হন, আমি বেশ কয়েকবার সাবধান করছি কিন্তু আপনারা শুনেন নাই, সুতরাং এখন আমি আমার মতো করে স্টেপ নেব। সুতরাং সবাই ভালো থাকবেন, বাই বাই।